আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনারা দোয়াতে মাশাআল্লাহ দর্শক আমরা খুব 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 ভালো আছি। আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা জয়পুরহাট নতুন হাটে, যেটা সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। কোনো ভাই যদি মনে করেন যে ভাই আমরা বলদ গরু কিনতে চাই, তাহলে অবশ্যই হাটটা একবার ভিজিট করা দরকার আছে। কেননা যে মাশাআল্লাহ পর্যাপ্ত আমদানি আছে বলদ গরুর। আজকে আহামরি খুব বেশি বলদের দাম জানাবো না, দু একটা বলদ জোড়ার দাম জানে ভিডিওটি শেষ করে দেবো। এ পর্যন্ত ভিডিওটি যারা দেখবেন নতুন দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহ করবেন। আর ভিডিওটি যদি আহামরি খুব বেশি ভালো লাগে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আমরা যতদূর পারবো, যতদূর ব্যাপারী মহাজন আছে যাদেরকে চিনি জানি তাদের নাম্বারগুলো দেওয়ার চেষ্টা করবো। যদি ভালো লাগে তাদের ফোন দিয়েও কিনতে পারবেন। ইব্রাহিম ভাই, আর বেশি কথা বাড়াবো না, ডাইরেক্ট দু একটা জোড়া বলদের দাম দর জানা শুরু করে দিই।
হেলাল ভাই
ইব্রাহিম ভাই, এই যে সামনে একটা জোড়া আছে, এখান থেকে একটু কথা বলবো, তারপরে গুটি গুটি পাপাকের ভেতরে ঢুকবো ইনশাআল্লাহ।
চলেন।
তো দর্শক যা বললাম এই দুটা তো মাশাআল্লাহ ভালো লাগতেছে। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয় জোড়া বলদ আছে হাটে?
আমার আছে আট।
আটটা আপনি নিয়ে এসছেন,
ভাই শীতের মধ্যে কিন্তু আবার আমদানি হওয়া শুরু করছে হেলাল ভাই।
আমদানি পর্যাপ্ত হয়েছে। এই যে যে জোড়াটা দেখা যাচ্ছে, কেমন দাম দর রাখছেন একটু জানাবেন আমাদের।
ভাই চাওয়া দাম দুইশো বিশ চাই,
দুই লক্ষ বিশ হাজার পাটি দাম বলছে তো,
দাম বলে দুইশো।
পড়তা হয় না। শহীদুল ভাই কয়ে গেছে? ও শহীদুল ভাই আছে তো। শহীদুল ভাই, হ্যাঁ দাম তো একটু বেশি মনে হচ্ছে আজকে,
গরুর দাম বেশি ভাই,
তাহলে কত হলে ছাড়া যাবে শহীদুল ভাই?
পনেরো হলে দেবো। নিচে হবে না,
দশ পনেরো নিচে হবে না, দুই লক্ষ পনেরো নিচে হবে না। দাঁতে কি জোয়ান হয়ে গেছে শহীদুল ভাই? শহীদুল ভাই
ওজনে কেমন আছে ভাই? ওজন
এগুলো তো ওজনে হবে না ভাই,
কি পালার জন্য
পালার উপযোগী।
বসার করে এগুলো।
তো শহীদুল ভাই সামনে একটা জোড়া, এটা শুকনাই দেখলে বোঝা যায় একই দামি।
একই দামই ভাই।
এটা বয়সে কি ভাই?
তো বয়স জোয়ান আছে, ছয় দাঁত ছিল খিল ফেলেছে,
এক মানে নতুন জোয়ার,
কেউ যদি পাঁচ ছয়টা একবার নিতে চায় শহীদুল ভাই, তাহলে কি দাম দর?
দেওয়া যাবে, সমস্যা নেই।
সেখানে দাম দর হবে। তাহলে এটাও পনেরোই।
তাহলে এটাও দুই লাখ পনেরো,
দাঁত কয়টা ধরবো?
নতুন জোয়ার।
নতুন জোয়ান,
নতুন জোয়ান আছে। সবচেয়ে হাটের সেরা বলদ শহীদুল ভাইয়ের কাছে, হাটের সেরা শহীদুল ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারেই সেরা মানে
ভাই এটার বয়সে কি আছে ভাই?
আর সেরা বলো জোড়া এটা।
একটা দুই দাঁত, একটা সাত দাঁত।
আচ্ছা এইটা দুই দাঁত যেটা দেখতেছি আমরা,
দুই দাঁত, এটা
এটা দুই দাঁত।
আর এই পাশে যেটা দেখতেছি এটা চার দাঁত।
চার দাঁত।
আচ্ছা এই দুটো তো হাট সেরা কালেকশন। কত দাম চাচ্ছেন এই জোড়াটা?
মাশাআল্লাহ,
চাওয়া দাম তিনশো ভাই।
তিন লাখ।
চাওয়া দাম তিন লক্ষ।
এটাও কি পালার জন্য?
পাল্লা ভাই,
প্রত্যেকটা গরুই পালার জন্য, মানে ফ্যাটেনিং করবে, মোটা তাজা করবে এই জন্য।
আজকাল পালা ছাড়া তো গরু নাই ভাই, সবাই
পালা ছাড়া গরু নাই, সব পালার জন্যই নিবে। তো চাওয়া দাম ছিল তিন লক্ষ টাকা, কেমন দাম পাইলেন আজকে?
দাম পাইছি ষাট,
দুই লাখ ষাট।
দুইশো ষাট দাম পাইছে অলরেডি, দুই লক্ষ ষাট,
দেওয়া যাবে কত ভাই? দুই লাখ সত্তর। জোড়াতে দশ হাজার চাললেই দেওয়া যাবে হেলাল ভাই।
দুই লক্ষ সত্তর হাজার হলে দিয়ে দিবে দর্শক।
দুই লাখ সত্তরে হাট সেরা কালেকশন,
ষাট ষাট, তা তো কাস্টমার দাম দর হাইস্ট কত বলছে মনে হয়?
ষাট
ষাট পর্যন্ত বলছে, আর আপনি সত্তর চাইছেন। আহামরি কমবার,
সত্তর চাইনি, সত্তর হলে
বিক্রি করবে।
তাহলে ঠিক আছে, তাহলে আহামরি খুব বেশি কমবার হয় নাই শহীদুল ভাই। আচ্ছা কেউ যদি কেউ যদি ছয়টা একবার নিতে চায় যে শহীদুল ভাই ছয়টা কালেকশন একবার নিব, তাহলে তো দামে দর অবশ্যই কিছু কমিশন থাকবে
মোটামুটি কিন্তু হাতের নাগালে আছে আমার মনে হচ্ছে যেটা।
অবশ্যই।
মাশাআল্লাহ। তাহলে শহীদুল ভাইয়ের নাম্বারটা একটু বাইর করে আমরা দু একটা করে দাম জানা আইছি, শহীদুল ভাইয়ের নাম্বারটা নিবো আমি। কেউ ফোন দিলে চাইলে তো সিজন আসছে, চাইলে যখন পাই। শহীদুল ভাই নাম্বারটা বের করে রাখেন, দু একটা বড় দাম জানি। সাইদ এটা একটু পেট বড় আছে কিন্তু সিঙ্গালা মাশাআল্লাহ।
ভাই এই পাশে শিং ডালাটা মাশাআল্লাহ। আর সঙ্গে আছে আমাদের ইব্রাহিম ভাই, কিন্তু চমৎকার চমৎকার ভিডিও বানাচ্ছে। ইব্রাহিম ভাই, তাহলে একটু আপনি দাম দর জানেন, আমরা সঙ্গে আছি।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলতেছি, এটার কেমন কি দাম চাচ্ছে তথ্যটা দেওয়ার চেষ্টা করবো দর্শক। কাকা আসসালামু আলাইকুম। কাকা কেমন দাম চাচ্ছেন এটা আজকে?
দাম দাম চলতেছে নাকি?
কেমন দাম চাচ্ছেন? দুইশো পঞ্চাশ দাম চাচ্ছে,
ওরে সর্বনাশ, দুই লাখ পঞ্চাশ হাজার এটা আপনাকে দাম চাওয়া দাম,
দুই লক্ষ পঞ্চাশ হাজার চাওয়া দাম, দাম দর করে নিতে পারবে দর্শক।
তাও চাওয়াটা এক্সেস হয়ে গেছে গরুর সাইজ অনুযায়ী।
তারপরে চাইছে একটু বেশি মনে হয় চাইছে দর্শক।
হেলাল
আমার কাছে মনে হচ্ছে ওরা তাদের মনে করে কম হচ্ছে, তাহলে আমাদের করার কিছু নাই। ইব্রাহিম ভাই কাস্টমার কত বলছে?
কাকা দাম দর বলতেছে, কেমন দাম বলে বাজারে?
একশো আশি। কাস্টমার কিন্তু ঠিক লাইনে হাঁটছে ভাই,
বলছে
কাস্টমারের টার্গেট ঠিক আছে, কাস্টমার টার্গেট তার ওদের শেষ টার্গেটটা ওদের শেষ টার্গেটটা কত ছিল সেটা একটু জানালে ভালো হতো মনে হয়।
কাস্টমার সোজা লাইনে আসছে এক লাখ আশি, দুইয়ের কাছাকাছি, এক লাখ আশি হাজার কাস্টমার বলছে।
দুয়ের কাছাকাছি, বুঝতে পেরেছি। তো এখানে গেলে মার্শাল এই লাইন দিয়ে সাইড অনেক বলদ আছে, একটু আমরা এই সাইডে একটু দেখে সাইড, এই সাইডে সাইড জি
হ্যাঁ আমরা তাহলে আমরা দেখতেছি হেলাল ভাই, কিন্তু একেবারে লাইন লাইন করে সাজানো আছে, অনেক গরুই আছে।
হ্যাঁ অনেক আজকে
তো বলদ গরু শীত আস্তে আস্তে কিন্তু আবারও জমজমাট হচ্ছে হেলাল ভাই।
সাইড। এইটা একটু দাম জানো কেমন দাম রাখছে গোটা ডাবল বডি মনে হচ্ছে।
আচ্ছা এই যে একেবারে সেরা মানের আর কি, ডবল বডি।
হ্যাঁ যা সাইড
আচ্ছা আমরা একটু দেখি চাচা, এটা কি দাম দর চলতেছে? কত বয়স আছে বাবা এটা? পুরা বয়স। জোড়া কত দাম চাচ্ছেন? দুই লাখ পঞ্চান্ন হাজার চাওয়া দাম। সর্বোচ্চ আজকের বাজারে কত দাম দিছে? দুই লাখ পনেরো হাইস্ট। বেচা বিক্রির নিয়ত কত? বেশি হবে না, এরকমই এরকমই। আচ্ছা বয়সের জোয়ান। চাচা মোটামুটি ভালো একটা দাম চাইছিল, তো ফাইনালি দুই লাখ পনেরো পর্যন্ত হাইস্ট দাম উঠছে এই জোড়াটার। আর চাচা লাস্ট পর্যন্ত পঁচিশ বলছে, তো দাম দর করে বিশের মধ্যে নেওয়া যাবে। এটা চাচা বলছে যে বিশ হলে ইনশাল্লাহ দেওয়া যাবে।
মাশাআল্লাহ। দাঁত কয়টা বললো?
দাঁত একেবারে পুরা বয়স জোয়ান আর কি, আট দাঁত বয়স।
মাশ মাশাআল্লাহ হ্যাঁ,
অনেকে জোয়ান বোঝে না, তাদের জন্য বলে দেয়, একেবারে কিন্তু আট দাঁতকে জোয়ান বলা হয়।
মানে দাঁতে সেরা দাঁতও সেরা।
জাতেও সেরা দাঁতেও সেরা মাশাআল্লাহ।
হ্যাঁ
আর এই পাশে একটু একটু ছোট সাইজ, এই যে একটু ছোট সাইজ।
এই ওর চাইতে একটু ছোট সাইজ, তো কোয়ালিটি ভালো আছে।
চাচা বয়স কি চাচা এটার? জোয়ান মাশাআল্লাহ। এই যে হাটে আসলে ভাই চাচা বলা যাবে না, ভাই বলতে হবে।
দাম কত রাখছেন?
দাম আড়াইশো।
কাস্টমার তো দাম বলছে
দুই লক্ষ পঞ্চাশ,
দাম করছে দুশো একশো আশি পঁচাশি।
একশো আশি পঁচাশি।
আড়াইশো, একশো আশি, পঁচাশি, অনেক তফাৎ।
বিক্রি কত বাবা? বিক্রি কত ভাই?
আমি তো দুশো তিরিশ
দুশো তিরিশ।
তিরিশ দাম ধরে আছে আর কি, নিয়ত করে আছে,
এখনো তো দুই পড়লো না, তিরিশ পর্যন্ত পৌঁছাবে দেখি দিনই।
ইনশাল্লাহ চেষ্টা আছে।
চেষ্টা করবে,
এগুলা কি পুরাপুরিতে হয় না? দশে দশে পনেরো তাও হবে না।
নিয়ত করেছে বিশের মধ্যে হলে বিক্রি করে দিবে, এক কথায় হ্যাঁ বিশের মধ্যে হলে দিয়ে দিবে বলছে,
যাস
সাইড
দুই লাখ দুই লাখ বিশ।
বিশের মধ্যে হলে দিয়ে দিবে।
দুই লাখ বিশ। সাইড ওই যে ওই সাইড একটা আছে দেখো তো ভালো জোড়া।
দুই লক্ষ বিশের মধ্যে হলে দিয়ে দিবে দর্শক। এই যে
দর্শক এই পাশে এই দুটো একটু দেখে যায় হেলাল ভাই।
এই দুটো দেখাবো না, ওই ওখানে যাবো দুটা, এই দুটা
আচ্ছা এই দুটো একটু ফাঁক হলে গ্যাপ পড়ে যায়।
মাশাআল্লাহ, জোড়া একটু দেখান, শিংটা গুলা
দেখো, সমস্যা নাই।
এটা বয়স কি? বয়স কি?
ছ দাঁত করে।
ছ দাঁত করে নাকি?
স্যাংরা আছে তো
স্যাংরা আছে কিন্তু ধরা ছোট ভাই।
ঘরে ছোট
কত রাখবেন ছোট করে একটা দাম কয় দাম?
একবারে পঁয়ষট্টি একশো।
এক লাখ পঁয়ষট্টি। দেড় দেই,
দেড় দিয়ে হবে না, ষাট হলে হবে।
ষাট হলে হবে।
ষাট হলে হবে।
দেড় লাখ দিয়ে হবে না, এক লাখ পঞ্চাশ দিয়ে হবে না, এক লাখ ষাট হলে হবে ইনশাল্লাহ।
ষাট ইনশাল্লাহ।
তবে গরু কিনতে হলে কিন্তু হাটে আসতে হবে হেলাল ভাই, দেখতে হবে বাজার।
হাটে আসে দেখতে হবে, কেউ যদি বলে কম দাম তাহলে কম দাম নয়, দাম নয়, দাম যথেষ্ট ভালো আছে, বলদের দাম যথেষ্ট ভালো আছে, আপনারা দেখবেন তারপরে নেবেন।
অনেক সময় কম কিন্তু দাম না, দাম কিন্তু যথেষ্ট ভালো আছে। দেখবে শুনবে তারপরে নিবে।
হ্যাঁ
সরজমিনে আসে দেখে নেওয়াটা সবচাইতে ভালো।
অবশ্যই, আপনারা কিনে ঠকবেন কেন, দেখে ঠকেন।
এই যে দেখে ঠকেন, গাড়ি ভাড়া যাক খরচ যাক, গরুতে গরুতে জিতা হলে লাভ।
অবশ্যই দু একটা হাট ভিজিট করা হলো।
আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ, এটাতেই ভালো। বয়স কি চাচা? একবারে আট দাঁত। দুইটা কত নেবেন জোড়া? দুই লাখ আশি চাওয়া দাম, দাম করে দুই লাখ চল্লিশ পর্যন্ত বলছে।
দুইশো আশি দাম চাচ্ছে।
লাস্ট পঞ্চাশে দেওয়া যাবে? হলে দিবেন। চাচার কিন্তু একটা ভেজাল নাই হেলাল ভাই, চল্লিশ পাইছে, পাঁচ পাঁচ দশ এখন আইডিয়া করছি, দুই হাজার কম দিলে করার কিছু নাই, পঞ্চাশের একটু নিচে হলেও দেওয়া যাবে।
হ্যাঁ পঞ্চাশের একটু নিচে হলো,
পঞ্চাশ একটা রাউন্ড ফিগার বলে রাখে, বেচা বিক্রির সময় দুই তিন হাজার কম বেশি এটা এমনিই হয়, কারণ এগুলো বড় গরু, জোড়া গরু, এটা তো নর্মালি হবে।
হ্যাঁ এটা হতে পারে, এটা হতে পারে, হ্যাঁ হতে পারে, হতে পারে।
আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম জয়পুরহাট নতুন হাট থেকে, আর এই হাট সপ্তাহে কিন্তু একদিনে বসে, রোজ শনিবার। হাসিল কিন্তু ছয়শো টাকা দর্শক।
সাইদ, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, এই এক দুটার দাম জানে শেষ করে।
জি ভাই, এটা এটা একটু হ্যাঁ ইব্রাহিম ভাই আপনি একটু এটা দেখেন কি অবস্থা, কেমন যাচ্ছে।
বয়স কেমন আছে? দুই দাঁত, দুই দাঁত করে বয়স আছে মাশাআল্লাহ।
একেবারে জ্বালা বয়স, দুই দাঁত,
কেমন দাম চাচ্ছেন আজকে? হ্যাঁ সেটাই, কেমন কি দাম চাচ্ছেন আজকের হাটে?
দাম বেশি চাইনি, ছোট গরু এক লাখ আশি দাম,
একশো আশি দাম চাচ্ছেন। বাজারে সর্বোচ্চ দাম কত পাইছেন?
এক লক্ষ আশি, এক লক্ষ পঞ্চাশ, বাহান্ন দাম পাইছে,
বলছে দর্শক এই এই জোড়াটার দাম।
পঞ্চাশ বাহান্ন। হেলাল ভাই পঞ্চান্ন দিকে মনে হয় দিবে,
নিয়ত কেমন আছে বলেন তো একটু, কত হলে ছাড়বেন আজকে বাজারে?
দেবে কত?
কেমন কি হলে দাম ছাড়বেন আজকে? আজকে হাটে
ষাট ভাঙ্গে হবে না চাচা?
ষাট পার হতে হবে একটু।
ষাট পার টার্গেট করতেছে, আমার মনে হয় ষাটের পঁয়ষট্টি আটশো।
দিয়ে দিবে আর কি, দাম দর করে দিয়ে দিবে।
আটান্ন উনষাটের মূল্য হয়ে যাবে।
হ্যাঁ, তো আজকের কথা না বাড়ায় আমরা শেষ করি, দেখা হচ্ছে পরবর্তীতে আরো স্পেশাল কোনো ভিডিওর সঙ্গে।
সাইদ।
এতক্ষণ মতো আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।